কিরে তোরা কি করছিস? এদিকে আয়, তাড়াতাড়ি আয়, চলে আয়। বল কেমন লাগছে ঘুরতে? বল বল কেমন লাগছে? ভালো লাগছে না? কেন? বাজারে কখন যাওয়া হবে?
6 ঘটিকায়।
6টা ঘটিকায়? 6 ঘটিকায় যাওয়া হবে বাজারে? ও, কত করে শাকের দাম? এক আটি 5 টাকা। হ্যাঁ গাইস, তোমাদের কি লাগবে? এরা শাক তুলে তুলে সব বিক্রি করতে এক আটি 5 টাকা। লাগলে কমেন্টে জানিয়ে দিও অতি অবশ্যই। এক আটি 5 টাকা শাকের দাম। এই দেখো সব বসে পড়েছে। তোমাদের ঝুড়ি ভরলো? ঝুড়ি ভরেছে? তাই বলো। ও, লোকে সব নিয়ে গেছে? ইস, এভাবে লোকে কিভাবে নিয়ে গেল তোমাদের ফেলে রেখে তোমাদের জমি? হ্যাঁ, এ মা, ওর মধ্যে ঢুকলে চুলকাচ্ছে? ঢুকো না, ঢুকো না, ঢুকো না, চুলকাচ্ছে যখন ঢুকো না, চুলকালে একদম ঢুকবে না। হাই বান্ধবী, তোমরা সব কি করছো?
আমরা শাক তুলছি।
শাক তুলছো? তোলো, আমায় 5 আটি দেবে কিন্তু। হ্যাঁ, 5 আটির দাম কত?
ঠিক আছে, 25 টাকা।
25 টাকা। ঠিক আছে, আমি 25 টাকা দিয়ে দেবো, তুমি আমার 5 আটি শাক দিয়ে দেবে, কেমন? এই যে লাল বান্ধবী, তোমার কতটা তোলা হলো? হ্যাঁ,
বলা যাবে না এখন।
কেন বলা যাবে না? কেন? আমি লোভ দিয়ে কি করব?
লোকে কথা বলবে, লোক আমাকে পেটাবে না।
না না
চুরি করছে না।
বাবা, তুমি কোথায় যাচ্ছ? ও, আজকে কি তোমাদের দেখাশুনো করে গেল, দায়িত্ব দিল মাঠের? আজকে কি মাঠের দায়িত্ব দিয়ে দিয়েছে তোমাদের? ও, কত দায়িত্ব দিল? চলো সামনের দিকে একটু যাই।
যা যা।
যাবে? ও পিসি চলে এসো,
ভান্ডার পেয়ে গেছি, পিছনে কিছু
এই যে এখানে চলে এসো, তোমার সঙ্গে আমার গোপন কথা আছে, তাড়াতাড়ি এসো। তোমার আজকের ফাইন হবে, তুমি মাঠে এসে তোমার মতন অন্যায় করছো তুমি, এটা কিন্তু ঠিক না। তাড়াতাড়ি এসো, এসো এসো, তাড়াতাড়ি এসো।
পিসি তাড়াতাড়ি এসো। বা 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 বা, ওইদিকে কি হচ্ছে সব দেখতে পাচ্ছি আমি।
তুমি ওই ক্যামেরাটা বন্ধ করে।